ঈদে মুক্তির পর পেরিয়ে গেছে প্রায় এক মাস, তবু শিকারি ছবি নিয়ে shakib khan এর প্রশংসা যেন থামতেই চাইছে না দুই বাংলায়। আর এই তালিকায় নতুন করে যুক্ত হলেন শিকারির সহপরিচালক জয়দীপ। বারোই আগস্ট শিকারি মুক্তি পাচ্ছে কলকাতায়। এরই মধ্যে shakib khan ভারতের বিভিন্ন রাজ্য ঘুরে বেরিয়েছেন এ সিনেমার প্রচারণায়। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই নির্মাতাকে প্রশ্ন করা হয়, টালিগঞ্জে তো নায়কের অভাব নেই, তবু শিকারি ছবিতে বাংলাদেশের নায়ক কেন? উত্তরে জয়দীপ বলেন, আমরা চেয়েছিলাম এখানকার দর্শকদের একজন নতুন নায়ক উপহার দিতে, সেই হিসেবেই shakib khan. এতদিন ধরে অনেক হিরো তো ওখানকার দর্শক দেখলেন, এবার ওরা একজন নতুন হিরোর স্বাদ পান, এটাই চেয়েছিলাম। এই ছবিতে আপনারা জিৎ বা দেবের প্রতিদ্বন্দ্বী হিসেবে শাকিবকে তুলে ধরতে চাইছেন। এই প্রশ্নের উত্তরে জয়দীপ বলেন, সেটা বললেও মোটেও বাড়াবাড়ি হবে না, কারণ জিৎ বা দেবের চেয়ে কোনো অংশে কম না shakib khan. সবকিছু বিবেচনায় নিলে হয়তো অদূর ভবিষ্যতে শাকিবকে নিয়মিতই দেখা যাবে কলকাতার চলচ্চিত্রে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।